আমরা তিন বোন প্ল্যান করে বাড়িতে যাই প্রতিবারই। তো এইবারে বাড়িতে যাওয়ার পর ছোট ভাইয়ের বউ আসছে, ওর আবার ছুটি ছিল না বেশি। তো ভাবলাম বিকেলবেলা একটু ঘুরতে যাই নদীর পাড়ে। একদম বাসার কাছে আমাদের একটা নদী আছে, খেয়াঘাট আছে। তো ওরে বিদায় দেব আর সূর্যটা অস্ত যায় ওইটা দেখবো, একদম কুয়াকাটার ভিউটা নিয়ে আসবো। তো ট্রলারে উঠে গেছে, অনেক লোক ছিল। তো আমরা আবার বসেছিলাম যে কখন ছাড়বে ছাড়বে। তো ওই হাত নাড়তেছে। অর্ণব ছিল, নির্বাণ ছিল, আমার বোন টোন সবাই ছিলাম টার্মিনালে। এই যে অনেক সুন্দর একটা ভিউ। তো ও এপার থেকে ওপারে যাবে আর কি, বরিশাল যাবে, এই জন্য রওনা দিছে। আমরা তিন বোন আগায় নিয়ে আসছি। তো বাচ্চারাও ছোটো ভাইয়ের বউটাকে অনেক ভালোবাসতেছে। এখন ও চলে যাচ্ছে দেখে সবাই খুব হতাশ হয়ে তাকাইয়াছে যে মামি কোথায় যাচ্ছে। ওরও খারাপ লাগতেছে। ও অনেক সময় তাকাইছিল, যত দূর ট্রলার গেছে ততক্ষণ দাঁড়াইছিল। আমরাও টার্মিনালে সবাই দাঁড়াইছিলাম। খুব কম সময়ের ভিতরে সবাই ওকে বেশি ভালোবেসে ফেলাইছে। ও আমাদের সবাইকে আপন করে নিছে। অনেক সুন্দর নদীটা, আসলে মন ভালো হয়ে যায় নদীর পাড়ে আসলে। ও অনেক দূর থেকে টাটা দিচ্ছে। শীতের দিন ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, আমরা চাদর পরে আছিলাম। জানি না আবার কবে তিন বোন একসাথে হব। ওই যে যাচ্ছে, ওই পারটা অনেক দূরে, প্রায় 10 মিনিটের মতো লাগে এপার থেকে ওপার যেতে। এই যে ওপার থেকে আর কি গাড়িতে উঠবে। বরিশালে তো অনেক নদী আর নদী। বরিশাল যেতে হলে মিনিমাম 2-3টা নদী পার হইতে হয় আমাদের বাড়ি থেকে। এই যে যাচ্ছে তো যাচ্ছে, আমরা সবাই তাকাইছি। ওই যে অর্ণব, এটা ছোট বোনটা, বড় বোনটা আছে। তো ওই যে সূর্যটা, ওই যে ট্রলার যত দূর যাচ্ছে অত দূর আমি ক্যামেরা ধরে আছি। অনেক দূরে চলে গেছে, তারপর দেখা যাচ্ছে।
এই যে এত সুন্দর ভিউ, একদম কুয়াকাটা সূর্য একদম মনে হচ্ছে যে একদম কাছ থেকে অস্ত যাচ্ছে। এই যে যাবে যাবে, এই যে নির্বাণ। <laughs> সে শীতে একদম নদীর পাড়ে একটু ঠান্ডা বেশি ছিল, শীত শীত ঠান্ডা, থাকতে পারতেছিল না। এটা আমার বড় বোন, ওই যে একটা শিপ আসতেছে। নদীর পাড়ে যতক্ষণ থাকা।